চাঁদপুর জেলা ছাত্রদলের বিক্ষোভ মিছিল, শিক্ষার পরিবেশ বিনষ্ট ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে। Daily Janapad Barta desk report. গোপন তৎপরতায় অভ্যস্ত একটি সংঘবদ্ধ গুপ্তচক্র কর্তৃক পরিকল্পিতভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অরাজকতা সৃষ্টি, শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টার প্রতিবাদে চাঁদপুর জেলা ছাত্রদল আয়োজিত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনার আলোকে দেশের অন্যান্য জেলার মতো চাঁদপুর জেলাতেও সোমবার এ কর্মসূচি পালিত হয়। চাঁদপুর জেলা ছাত্রদলের নেতৃত্বে আয়োজিত এই মিছিলে শাহরাস্তি উপজেলার ছাত্রদল নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিল থেকে ছাত্রদলের নেতারা বলেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির পেছনে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আমরা ছাত্র সমাজকে সংগঠিত করে এসব অপচেষ্টা রুখে দেব। ছাত্রদলের পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে জনগণকে সচেতন করার প্রত্যয় ব্যক্ত করা হয়।